কই রে, কোথায় গেলি?
এই তো আসছি আসছি, এই যে এটা শুকিয়েছে, ডাস্টারটা নিয়ে আসতে গেলাম। হ্যালো বন্ধুরা, আমি হাজির হয়ে গেলাম। তোমরা বুঝতেই পারছো কোথায় চলে এসেছি, আমার কিচেনে। তো এত সময়ের মধ্যেও একটা ছোট্ট রেসিপি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি, আর তার জন্যই আমি সব কিছু এই যে অ্যারেঞ্জ করে রেখে দিয়েছি। দেখো দেখো বন্ধুরা, আমার রেসিপি মানেই কিছু না কিছু একটা নতুনত্ব পাবে। আর এইগুলো কিন্তু বন্ধুরা পুরোপুরি আমার মাথার থেকে চলে আসে। আমি তাহলে বলতে থাকি বন্ধুরা কি কি আছে। এখানে আছে দশটা শিম, এই যে একটু আমি জাস্ট একটু বয়েল করে নিয়েছি, ধনে পাতা আর একটা কাঁচা লঙ্কা কুচোনো, সেদ্ধ করা আলু, এই দেখো কিছুটা পনির, আর আছে কুচোনো পেঁয়াজ, কুচোনো লঙ্কা। তারপরে বন্ধুরা আর কিছু কিছু দেবো জিনিসপত্র, আস্তে আস্তে আমি দেখিয়ে দেবো। তো তোমাদের এত ব্যস্ততার মধ্যেও একটু দেখে না, আমার সঙ্গে থাকো, আশা করি খুব ভালো লাগবে। দেখো এই যে আমি যে বলেছিলাম শিমটা, এই শিমগুলো নিয়ে নিলাম আমি একটা ছোট্ট জারের মধ্যে, মিক্সির জার। আর নিলাম এই যে কুচানো ধনে পাতা, কাঁচা লঙ্কা, সেইগুলো নিয়ে এটাকে পেস্ট করে নিয়ে আমি আবার ফিরে আসছি। শিম আর ধনে পাতাটা পেস্ট হয়ে গেছে। এবার যে এটা করবো বন্ধুরা, দেখো এই যে এখানে যে এই টুকরো পনিরটা আছে, পনির আর বয়েল করা আলু, এটাকে আমি গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নিই। হ্যাঁ, ততক্ষণ তোমরা একটু সঙ্গে থাকো, আমি করে নিই, তারপরে ফিরে আসছি। এই দেখো সেদ্ধ করা আছে তো, তাড়াতাড়ি হয়ে গেল। জানো তো বন্ধুরা, আজকে আমি টিফিনে খেয়েছি ম্যাগি। তো ম্যাগি তো না, টপ রামেন, তাই তো এটা, যাই হোক ওই জাতীয় জিনিস খেয়েছি, প্যাকেটের মধ্যে যেগুলো থাকে মশলাদার, একদম অন্যরকম ভাবে খেয়েছি ওইটা, খুব সুন্দরভাবে করেছি। তো যখন করা হয়ে গেল, খুব তাড়াহুড়ার মধ্যে ছিলাম তো আমি আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আমি ভাবছি এই রেসিপিটা একদিন তোমাদের সাথে শেয়ার করব। আমি চিন্তা করি খুব তাড়াতাড়ি অথচ পেট ভরা খাবার যাতে করা যায় সেইভাবেই আমি করতে চাই। তো সেই রকমই আজকে আমি করে নিয়েছি ওই টপ রামেনটা। তো চলো দেখতে থাকো সঙ্গে।
আমি আবার চলে আসলাম, জ্বালিয়ে দিলাম গ্যাস ওভেন, বসিয়ে দিলাম কড়াই, দিয়ে দিলাম তেল। এই দেখো সাদা তেল, পরিমাণ মতো সাদা তেল। তো আমার এটা লুচি ভাজা কড়াই ছিল বলে ওই বেশি তেলটা কমিয়ে অল্প তেল দিলাম। এবার দেখো এই যে কেটে রেখেছিলাম পেঁয়াজ আর লঙ্কা, সেটা আমি দিয়ে দেবো। কিন্তু তার আগে আমাকে দিতে হবে কালো জিরে ফোড়ন। একটু অপেক্ষা করো, কালো জিরেটা ওই র্যাকের মধ্যে আছে, আমি কালো জিরে দিয়ে দিলাম ছোট্ট চামচে এক চামচ দিয়ে, আর সামান্য একটু দিলাম। আচ্ছা, তার সাথে দিলাম ফোড়ন হিসাবে এই যে শুকনো লঙ্কা, কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। একটু ফাটিয়ে দিই, ব্যাস। একটু নেড়ে চেড়ে গ্যাসটাকে একটু বাড়িয়ে দিই, নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো কুচানো পেঁয়াজ আর কুচানো লঙ্কাটা। ভাজা হতে থাক বন্ধুরা, তোমরা অপেক্ষা করো, তারপর আবার ফিরে আসছি। খুব আওয়াজ হয় এই ছোট্ট কড়াইটা এটার মধ্যে বসিয়ে দিলে। আমি আস্তে আস্তে নাড়ছি। দেখো বন্ধুরা, পেঁয়াজ আর লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এই অবস্থা আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিচ্ছি হলুদ, দিচ্ছি ধনে গুঁড়ো। সবই অল্প অল্প করে আমি দিচ্ছি, কারণ শিমটা অল্প ছিল বলে তাই দিলাম জিরের গুঁড়ো, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আর তার সাথে দিয়ে দিলাম একবারে বাটার যে ছিল আমার শিম আর ধনে পাতাটা, সেইটা দিয়ে দিচ্ছি। এই গ্যাসটা একটু কমিয়ে নিই। দেখো বন্ধুরা কত ভালো লাগছে দেখতে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এই গ্রেট করে রেখেছিলাম পনির আর আলু, সেটা আমি দিয়ে দিচ্ছি। কোনো ঝামেলা নেই গো বন্ধুরা, দেখলে তো কত তাড়াতাড়ি হয়ে গেল চটজলদি রেসিপি, অথচ দুর্দান্ত হবে খেতে, খুব সুন্দর। এইটার কাজ হচ্ছে এবার আমাকে খুব ভালো করে ভাজা ভাজা করতে হবে, আর নামানোর আগে একটু নুনটা মুখে দিয়ে দেখতে হবে, আর সামান্য একটু চিনি দিতে হবে। তো ততক্ষণ আরেকটু অপেক্ষা করো। চলো আমি এবার সাঁড়াশি দিয়ে ধরে নিয়েছি, মানে খুব আওয়াজ হচ্ছিল। এটা পুরো ভাজা ভাজা আমি করে নেব।
জিভে জল আনা রেসিপি। ও চলে এসেছে বন্ধুরা, আমিও হাজির হয়ে গেছে। দেখো বন্ধুরা, পুরো ভাজা ভাজা হয়ে গেছে, খুব ভালো লাগছে, দেখতেও ভালো লাগছে, খেতেও খুব সুন্দর হয় এটা। এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এই এবার কড়াই থেকে আমি জাস্ট অল্প নিয়ে তোমাদের সাথে একটু খেয়ে দেখাচ্ছি কেমন। দারুণ বন্ধুরা, দারুণ। গরম গরম ভাত দিয়ে এক থালা ভাত খাওয়া যাবে, বিশ্বাস করো, সাংঘাতিক একটা রেসিপি। তোমরা করো, বেশি দেরি করো না। যদি বাড়িতে শিম থেকে থাকে আর সামান্য একটু পনির নিয়ে আসবে, আর যদি ফ্রিজে থাকে তাহলে তো কোনো কথাই নেই, আর সবই তো মোটামুটি ঘরেই থাকে। করে নাও বন্ধুরা, খুব ভালো খাবে, প্রত্যেকে ভালো খাবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর কি করতে হবে, ভালো ভালো রেসিপি দেখার জন্য চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে হবে। চলো এখনকার মতন এখানেই, টাটা।